মাত্র 10 মিনিটে যদি এত সুস্বাদু এবং সুগন্ধে ভরপুর একটা ছানার ভাপা বানিয়ে নেওয়া যায়, তাহলে নিরামিষ দিনে আর কারুর কোনো চিন্তা থাকবে না। বাড়ির সবাই কিন্তু নিরামিষ দিনে কোনো ঝামেলা না করেই সুরসুর করে ভাত খেয়ে নেবে। তাহলে চলো দেরি না করে এই দুর্দান্ত ছানার ভাপার রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করি ভালো লাগবে। বাড়িতে বেশ খানিকটা দুধ ছিল, তো দুধটা ফেটে যেত যদি চা বা অন্য কিছু বানাতে যেতাম। তো সেই দুধের সঙ্গেই আমি আরও হাফ লিটার দুধ যোগ করলাম, দিয়ে ছানাটা কাটিয়ে নেব। তো এখানে মোটামুটিভাবে 750 ml এর কাছাকাছি দুধ আছে। তো দুধটা যখন গরম হয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে একটা বাটির মধ্যে ভিনিগার আর জল মিশিয়ে রেখেছিলাম, ওই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। দিলেই দেখবে ছানা কাটা শুরু করে দিয়েছে। তোমরা হচ্ছে লেবুর রস দিয়েও কাটাতে পারো। তো ছানাটা খুব সুন্দরভাবে কাটানো হয়ে যাবে। আমি এখানে বাড়িতেই ছানা কাটিয়ে করছি, তোমরা চাইলে বাজার থেকে কিনে আনতে পারো ছানা, কিংবা পনিরকে গ্রেট করেও কিন্তু এটা বানানো যেতে পারে। আর তাছাড়া যদি মানে অনেক সময় হয় না বাড়িতে দুধ ফেটে যায়, সেটা দিয়েও বানাতে পারো। তো এখন কি করব, ছানাটাকে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে এটাকে ছেঁকে নেব। যদি তোমরা পনির দিয়ে বানাতে চাও তাহলে কিন্তু পনিরটাকে হচ্ছে গ্রেট করে নিও। তো এই ছানার জলটা কিন্তু মানে ফেলার দরকার নেই, এইটা দিয়ে কিন্তু খুব সুন্দর আটা বা লুচির আটা বানানো যায়। তাছাড়া আমি তো এটা গাছেই ব্যবহার করি। তো ওটা যতক্ষণ জল ঝরছে ততক্ষণ মশলা বানিয়ে নিই। আমি 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত নিলাম, তার সঙ্গে একটুখানি চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটুখানি নুন, তার সঙ্গে গোটা 2-3 কাঁচা লঙ্কা দিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। এই ধরনের রান্নাতে না একটুখানি ঝাল ঝাল খেতে ভালো লাগে, তারপরেও তোমরা ঝালটা প্রয়োজন বুঝেই দিও। তো প্রথমে এটাকে ড্রাই একটুখানি গুঁড়ো করে নেব, তারপর জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি এর বানিয়ে নেব। তো পেস্টটা দেখতে পেয়েছো কতটা সুন্দর হয়ে গেছে। ওদিকে দেখো ছানার জল তো ঝরানো হয়ে গেছে। এখন ছানাটাকে আমি একটা বাটির মধ্যে বা প্লেটের মধ্যে নিয়ে নেব। ছানাটাকে হাত দিয়ে ভেঙে না একদম পাউডার পাউডার বা গুঁড়ো গুঁড়ো করে নেব। বাজারে কেনা ছানা হলে না একটুখানি মানে ময়েশ্চার তোমার থাকবে। আমি যেহেতু ছানাটাকে অনেকটা সময় রেখে দিয়েছিলাম তাই না এটা একটু বেশি ড্রাই হয়ে গেছে। পনিরের ক্ষেত্রেও তোমরা এই সমস্যাটা কিন্তু ফেস করতে পারো। বলছি যে জল ঝরানোর সময় বেশিক্ষণ এটাকে জল ঝরাতে রেখো না, মানে ছানার মধ্যে একটু যেন ময়েশ্চার থাকে। তো এখন যে টিফিন কৌটার মধ্যেই ভাপাটা বানাবো সেই টিফিন কৌটাটা আমি নিয়ে নেব। তার মধ্যেই হচ্ছে এই ছানাগুলো নিয়ে নিলাম সব। এর মধ্যে এখন দিয়ে দেব একটুখানি লঙ্কা পাউডার। তোমরা যদি লঙ্কা মানে ঝাল বেশি খেতে না চাও তাহলে কাশ্মীরি লঙ্কার পাউডারও দিতে পারো। একটুখানি হলদি পাউডার দিয়ে দেবো। তারপর ওই যে সর্ষে পোস্ত এইসবের পেস্টটা আমি বানিয়ে রাখলাম, ওটা এর মধ্যে দিয়ে দেবো। যদি তোমরা এটাকে আরও রিচ বানাতে চাও তাহলে একটুখানি তোমার নারকেল কোরানো বেটে দিতে পারো বা কাজু বাদামও বেটে দিতে পারো। তার সঙ্গে সামান্য একটুখানি জল মশলার বাটিটা ধুয়ে দিয়ে দেবো। খুব বেশি জল কিন্তু দিও না, এটা একেবারেই মাখো মাখো হয়। তো খুব ভালো করে এটা মাখিয়ে নেব। তারপর আমি 2 চামচের কাছাকাছি টক দই দিয়ে দেবো ফেটিয়ে। যেহেতু আমার ছানাটা একেবারেই ড্রাই ড্রাই লাগছিল তাই আমি টক দইটা 2 চামচ বা তার একটু বেশি দিলাম। তোমাদের ছানাতে কতটা ময়েশ্চার আছে সেটা দেখে দিও, তবে খুব বেশি টক দই দিও না, আবার জল কেটে যাবে। ওই যে বললাম খুব বেশি জল জল এটা ভালো লাগবে না। তো এইখানে আমি টক দইটা দিয়ে ভালো করে চামচ দিয়ে এটা মিশিয়ে নেব, দেখবে ছানাটা একটা লটপটে টাইপের মিশ্রণ তৈরি হয়ে যাবে। তো এখন ছানাটা দেখতে পাচ্ছ কীরকম কনসিস্টেন্সিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল, যেটা ছাড়া কিন্তু এই ছানার ভাপাটা ইনকমপ্লিট। তো সর্ষের তেল 1 চামচের কাছাকাছি আমি দিয়ে দেবো, দিয়ে এটাকে আরও সুন্দর করে একবার মিশিয়ে নেব। তো এটাতে সর্ষের তেলই দিতে হবে, অন্য কোনো তেল দিলে কিন্তু হবে না। তো সর্ষের তেল দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। নুন মিষ্টি অবশ্যই চেক করে দেখে নেব, আমাকে তো আর দিতে লাগছে না, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে নুন মিষ্টি চাইলে এই সময় দিয়ে দিতে পারো। তারপর ওপর থেকে আরও সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। আর তারপর বেশ খানিকটা কাঁচা লঙ্কাকে একটুখানি ফাটিয়ে নিয়েছি মাঝখান থেকে, দিয়ে ওপর থেকে আমি সাজিয়ে দেবো। তারপর এটাকে হচ্ছে এই অবস্থাতে 10 মিনিটের কাছাকাছি রেখে দেবো। যদি হাতে সময় না থাকে কোনো প্রবলেম নেই, এটা সঙ্গে সঙ্গেই তোমরা স্টিম দিয়ে নিতে পারো। তো 10 মিনিট এটাকে ঢাকা দিয়ে এইভাবে রেখে দিলাম। আর তারপর কড়াইতে একটুখানি জল নিয়েছি, এই জলের মধ্যেই আমি হচ্ছে টিফিন কৌটোটাকে বসিয়ে দেবো। আমার স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছি না, সেই জন্যই ডাইরেক্ট বসিয়ে দিলাম জলের মধ্যে। তো এখন ঢাকা দিয়ে এটাকে একেবারেই লো ফ্লেমে 10 থেকে 15 মিনিটের কাছাকাছি স্টিম দিয়ে নেব, তার থেকে বেশি কিন্তু না। তো এই রান্নাটা সত্যি সত্যি হতে কিন্তু 10 মিনিটই সময় লাগে, আর 10 মিনিটে এত একটা দুর্দান্ত রেসিপি রান্না হয়ে যায় না, না বানালে তোমরা বিশ্বাস করতে পারবে না। তো এখন গ্যাসটা বন্ধ করে দেবো। টিফিন কৌটোটা ঠান্ডা হলে খুলে তোমাদেরকে দেখাচ্ছি ছানার ভাপাটা কি দুর্দান্তভাবে হয়েছে। দেখো একেবারে জমাট বাঁধা অবস্থাতে একটুখানি তুলে তোমাদেরকে দেখাচ্ছি, একদম মনে হচ্ছে যেন মাখন, মুখে দিলে সত্যি সত্যিই কিন্তু মিলিয়ে যাবে। এইভাবে নিরামিষ দিনে কিন্তু তোমরা এই দুর্দান্ত স্বাদের ছানার ভাপাটা বানিয়ে দেখতে পারো, সবাই কিন্তু হাত চেটে খাবে। আর এত সুন্দর একটা সুগন্ধ আসছে, সেটা যদি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো তোমরা জানিও। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো, আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু বাড়িতে বানিও, আর সঙ্গে আমায় জানিও কিন্তু কেমন লাগলো।